किताबें बहुत सी पढ़ी होंगी तुमने, मगर कोई।
পৃথিবী ছেড়ে নাকি মহাকাশে যাচ্ছেন শিল্পা শেঠি। আজ বলিউডের জনপ্রিয় তারকা শিল্পা শেঠির জন্মদিন, শুভ জন্মদিন। দিনটিকে স্মরণীয় করতে নতুন পরিকল্পনা হাতে নিয়েছেন তার স্বামী ব্যবসায়ী এবং অভিনেতা রাজ কুন্দ্রা। সে পরিকল্পনা অনুযায়ী পৃথিবী ছেড়ে মহাকাশে পাড়ি জমাচ্ছেন নাকি নাইনটিজের জনপ্রিয় অভিনয়শিল্পী শিল্পা শেঠি। ভারতীয় গণমাধ্যম আনন্দবাজারের প্রতিবেদন থেকে জানা যায়, রবিবার আটই জুন পঞ্চাশ বছরে পা দিয়েছেন জনপ্রিয় এই ইনস্টাগ্রাম কুইন এবং নাইনটিজের সুপারস্টার শিল্পা শেঠি। সেজন্যই তার স্বামী এমন চমক রেখেছে তার জন্য। স্ত্রীকে চমকে দিতেই জন্ম মাসেই মহাকাশ ভ্রমণের পরিকল্পনা করছেন নাকি রাজ কুন্দ্রা। এ মহাকাশ ভ্রমণে তাদের দুই পুত্র এবং কন্যা সন্তান সঙ্গী হবে কিনা তা অবশ্য প্রকাশ্যে আসেনি এখনও। এদিকে মহাকাশ ভ্রমণের কোনো অফিসিয়াল বার্তাও দেননি এখনও পর্যন্ত রাজ কুন্দ্রা। তবে ইনস্টাগ্রামে রাজ রবিবার আটই জুন তার স্ত্রী শিল্পাকে উদ্দেশ্য করে লেখেন, হ্যালো জুন, এ মাস আমাকে আমার সবচেয়ে বড় আশীর্বাদ দিয়েছে। তোমার জন্মদিনের মাস শুরু হওয়ার সাথে সাথে আমি শুধু বলতে চাই যে তোমার সাথে প্রতিটি দিন উদযাপনের মতোই মনে হয় আমার কাছে। তুমি আমার জীবনকে ভালোবাসা, শক্তি এবং হাসিতে ভরিয়ে দিয়েছ। আর অপেক্ষা করতে পারছি না তোমার সারা মাস উদযাপনের।
मेरी धड़कनों को समझो, तुम भी मुझसे प्यार कर लो।
প্রসঙ্গত, প্রথম স্ত্রীর সঙ্গে বিবাহ বিচ্ছেদ ঘটিয়ে বলিউডের সুপারস্টার নায়িকা নাইনটিজের কুইন এই শিল্পা শেঠিকে বিয়ে করেছিলেন জনপ্রিয় অভিনেতা এবং ব্যবসায়ী রাজ কুন্দ্রা। সেখান থেকেই তারা আলোচনায় ছিলেন। জন্মদিনে শিল্পা শেঠিকে রইল পঞ্চাশ বছরের অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। Saikat Ahmed Noor, celebrity lifeline.